আজকে এই ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভৌত বিজ্ঞানে লিখিত প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে গতিবিদ্যা এবং নিউটনীয় বলবিদ্যা অধ্যায় থেকে স্কুল পর্যায়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আজকে সমাধান করাবো। সেটা হচ্ছে যে কৌণিক ভরবেগ কী, কৌণিক ভরবেগের নিত্যত সূত্র বিবৃত এবং ব্যাখ্যা করো। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই প্রশ্নটি সমাধান করাবো এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে 19তম শিক্ষক নিবন্ধন প্রিলি লিখিত এবং ভাইভা কোর্সে আমাদের ভর্তি চলমান রয়েছে। আপনারা চাইলেও স্ক্রিনে দেওয়া নাম্বারটি যা আছে এখানে ভর্তি কথাবার্তা বলে ভর্তি কনফার্ম করে নিতে পারেন এবং সেই সঙ্গে ভর্তি ফি সংক্রান্ত সকল আপডেট এবং সেই সঙ্গে বিস্তারিত জানার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। এবং এখন আমরা মূলত আলোচনায় চলে যাব এবং সেই সঙ্গে আমাদের যে নিজস্ব হ্যান্ড নোট রয়েছে, আমার তৈরি করা হ্যান্ডনোট, এই হ্যান্ড নোটটি আপনারা নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন আমরা আলোচনায় চলে যাই। তো কৌণিক ভরবেগ কাকে বলে আমরা জানি না। কোনো বস্তুর ব্যাসার্ধ ভেক্টর এবং রৈখিক ভরবেগের ভেক্টর গুণফলকে বলা হয় কৌণিক ভরবেগ। তাহলে একে মূলত কি এল দ্বারা প্রকাশ করা হয়। কৌণিক ভরবেগকে মূলত কি দ্বারা প্রকাশ করা হয়? এল দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কৌণিক ভরবেগ হচ্ছে এল। তাহলে এল সমান কি জানবো আমরা? যে কোনো বস্তুকণার ব্যাসার্ধ ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর হচ্ছে এখানে আর, আর হচ্ছে কি ব্যাসার্ধ ভেক্টর, এবং রৈখিক ভরবেগ হচ্ছে পি, এর ভেক্টর গুণফলকে বলা হয় কৌণিক ভরবেগ। তাহলে এখন কৌণিক ভর, এখানে এটা কেন কৌণিক ভরবেগ এটাকে বোঝাবো। তো এটা আমরা জেনে নেই, কোনো বস্তু যদি সরলরেখা বরাবর চলে যে ভর এবং বেগ নিয়ে, সে শুধু ভরবেগ হয়, সেটাকে আমরা নাম দিই রৈখিক ভরবেগ। ভরবেগকে আপনারা জানেন যে পি দ্বারা প্রকাশ করা হয়। এবং যদি কোনো বস্তু বৃত্তাকার পথে চলে তখন হয় কৌণিক। যদি বৃত্তাকার পথে কোনো বস্তু ভর এবং বেগ নিয়ে চলে তখন আমরা বলি তাকে যে কি কৌণিক ভরবেগ। আশা করা যায় যে আপনারা বুঝতে পেরেছেন যে কৌণিক ভরবেগ কি, কোনো বস্তু যদি বৃত্তাকার পথে ভর এবং বেগ নিয়ে চলে তখন তাকে বলা হয় কৌণিক ভরবেগ। যদি আমরা এখন কলেজ স্কুল পর্যায়ে পরীক্ষা দেবো সেক্ষেত্রে একটু সংজ্ঞাগুলো আমাদের মডিফাই করে লিখতে হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে কোনো বস্তুকণার ব্যাসার্ধ ভেক্টর এবং রৈখিক ভরবেগের ভেক্টর গুণফলকে বলা হয় কৌণিক ভরবেগ। এবং তার চেয়েও একটা গুরুত্বপূর্ণ এখানে কথা লেখা আছে, ঘূর্ণনরত, অর্থাৎ ঘুরতে হবে, ঘূর্ণনশীল থাকতে হবে। তাহলে ঘূর্ণনশীল কোন পথে থাকে? কোনো কিছু যখন ঘোরে সেটা অবশ্যই বৃত্তাকার পথে ঘোরে। যেহেতু বৃত্তাকার পথে যেহেতু ঘোরে সেটার জন্য এই নাম হচ্ছে কৌণিক ভরবেগ। আশা করা যায় সংজ্ঞাটা আপনারা বুঝতে পেরেছেন। অথবা ঘূর্ণন অক্ষ সাপেক্ষে কোনো বস্তুর জড়তার ভ্রামক এবং কৌণিক বেগের গুণফলকে বলা হয় কি কৌণিক ভরবেগ। তাহলে আমরা ঘূর্ণন অক্ষ সাপেক্ষে, দেখো এখানে খেয়াল করেন যেখানে ঘূর্ণনরত আর এখানে ঘূর্ণন অক্ষ সাপেক্ষে, তার মানে ঘূর্ণন কথাটা অবশ্যই লিখতে হবে। এখন পরীক্ষায় যদি কেউ ঘূর্ণন অক্ষটি না লেখে সেক্ষেত্রে মার্ক কাটা দেওয়ার সম্ভাবনা থাকে, কেননা ভরবেগ দুই ধরনের হয়, মানে দুই টাইপের হয় আর কি কোনো কিছু, সেটা হচ্ছে কৌণিক আর একটা হচ্ছে রৈখিক। তাহলে আপনি রৈখিক লিখলেন নাকি কৌণিক লিখলেন সেটা বোঝা যাবে না কিন্তু। সেজন্য আপনি যদি নিজে নিজে এগুলো পড়েন সেক্ষেত্রে আপনার একটা চান্স থাকে মিস্টেক হওয়ার, এবং আপনি নিজেই যদি 19তম শিক্ষক নিবন্ধন বা অন্য চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নেন সেক্ষেত্রে আপনি কোথায় ভুল করছেন আপনি কিন্তু বুঝবেন না। এবং আলটিমেটলি শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনেক ফেল করার এটা একটা অন্যতম কারণ, যে নিজে নিজেই পণ্ডিতি করে, নিজে নিজে পড়াশোনা করে, যে নিজের ভুলটা বুঝতে পারে না, পরীক্ষা বলে আমি তো শতভাগ অ্যান্সার দিয়ে এসেছি, পাশ করতে পারি না কেন। বিষয়টা হচ্ছে যে আপনি পাশ করতে পারবেন না যদি এই সমস্ত ভুল করেন। তো আর আপনি জানেন যে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কীরকম সিট ফাঁকা থাকবে ভৌত বিজ্ঞানে, কেননা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রায় 12,000 পোস্ট ফাঁকা রয়েছে, কিন্তু প্রার্থী মাত্র হচ্ছে 4,000। তাহলে এই 4,000কে যদি নিয়োগ দেওয়া হয় সেক্ষেত্রে আরও প্রায় 8,000 পোস্ট ফাঁকা থাকবে। সুতরাং বোঝা যাচ্ছে যে কত রকমের হিউজ পরিমাণ ক্যান্ডিডেট রয়েছে এখানে। তো এই জন্য এখন থেকে একটু ভালো করে পড়াশোনা করা উচিত। এবং বাজারে যে গাইড নোটগুলো পাওয়া যায় এখানে ম্যাক্সিমামগুলো ভুল দেওয়া থাকে এবং একটা করে সংজ্ঞা দেওয়া থাকে, বিভিন্ন কোন সংজ্ঞাটি লিখলে ভালো হবে সেরকম দেওয়া থাকে না। আমরা মূলত আমাদের এই হ্যান্ড নোটটিতে একাধিক সংজ্ঞা দিয়েছি এবং যে সংজ্ঞাগুলো ভালো সেগুলো দিয়েছি এবং যেটা সহজেই সবাই বুঝতে পারবে। আপনি চাইলে এই দুটো সংজ্ঞার যে কোনো একটি এখান থেকে আপনার সুবিধা মতো দিতে পারেন। তো ঘূর্ণন অক্ষ সাপেক্ষে কোনো বস্তুর জড়তার ভ্রামক, এটা হচ্ছে জড়তার ভ্রামককে বলা হয়, প্রকাশ করা আই দ্বারা, এবং কৌণিক বেগের গুণফল হচ্ছে কৌণিক ভরবেগ। তাহলে কৌণিক বেগের গুণফল হচ্ছে ওমেগা, ওমেগা হচ্ছে এখানে কৌণিক কি বেগ। তাহলে এল ইকুয়াল I omega. তাহলে এখানে আমরা দুইটা সমীকরণ পাই, এল ইকুয়াল I omega, একটা এল ইকুয়াল আর পি। এরপরে আমরা মূলত এখন প্রমাণ করব যে কৌণিক ভরবেগের নিত্যতা সূত্র বা সংরক্ষণ সূত্র। তাহলে আমরা এখন সূত্রটি দেখে নিই আগে, যে কোনো বস্তুর উপর টর্কের লব্ধি শূন্য হলে বস্তুটির কৌণিক ভরবেগ কি থাকে, সংরক্ষিত থাকে। তাহলে এখানে ভ হবে, তাহলে কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকে। তাহলে টর্কের লব্ধি যদি শূন্য হয়, অর্থাৎ টর্কে যদি কাজ না করে সেটাকে তখন মূলত কৌণিক ভরবেগের যে সংরক্ষণশীলতাটা মেনে চলবে যদি টর্ক কাজ না করে। এখন টর্ক কি, এগুলো আমরা বিস্তারিত আমাদের এই ভিডিওগুলোতে কথা বলবো। যে প্রযুক্ত বলের দ্বন্দ্বের ভ্রামককে বলা হয়, কোনো বস্তুতে ঘূর্ণনশীল প্রযুক্ত বলের দ্বন্দ্বের ভ্রামককে বলা হয় টর্ক। টর্ককে মূলত টাউ দ্বারা প্রকাশ করা হয়। এগুলো আমরা আমাদের ক্লাসগুলোতে আলোচনা করব। তাহলে এখন আমরা আমাদের প্রমাণটা জেনে নেই। কোনো কণার জড়তার ভ্রামক এবং কৌণিক বেগ এবং কৌণিক ভরবেগ হলে আমরা জানি এল সমান I omega, অথবা এই টোটাল সিস্টেমটাকে আমরা চেঞ্জ করে লিখতে পারি যে কৌণিক ভরবেগের সংজ্ঞা অনুসারে আমরা জানি এল ইকুয়াল I omega. তাহলে আপনি কোনো সময় হয়তো এটা মুখস্থ করবেন, অথবা আপনি যদি কারো কাছে না পড়েন, কোনো টিউটরের শরণাপন্ন না হন, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা বলে দেবেন। আপনি বই পেয়েছেন, গাইড পেয়েছেন, সরাসরি এখান থেকে এইভাবে মুখস্থ করবেন। কিন্তু আমরা যখন আমাদের কোর্সগুলো করাবো, এমনভাবে আপনাকে কোর্সগুলো সাজিয়ে দেবো, আমরা হ্যান্ড নোট তো দেবোই, পাশাপাশি এমনভাবে কোর্সগুলো সাজিয়ে দেবো পরীক্ষায় খুব শর্ট সময়ে আপনি এগুলো যাতে কভার করতে পারেন। এবং আপনি জেনে রাখবেন যে ভৌত বিজ্ঞানে যারাই কোর্স করাচ্ছে অনলাইন বা অফলাইনে, সবাই একটা সাবজেক্টের দিকে ফোকাস করে কোর্স করায় এবং তারা একটা বিষয়ে পারদর্শী, শুধু ফিজিক্স, কেউ শুধু কেমিস্ট্রি। কিন্তু আমরা এমনভাবে প্রিপারেশনগুলো নেব যাতে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে সমান তালে আমাদের অগ্রগতি থাকে। তো সেই ধারাবাহিকতায় আপনি যদি আমাদের অনলাইন কোর্স করতে চান, ভৌত বিজ্ঞানের লিখিত কোর্স, কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান, স্কুল পর্যায়ের পদার্থ এবং রসায়ন, সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। এবং এটার জন্য আপনার অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে এবং ভর্তির জন্য যে নির্দিষ্ট পেমেন্ট এটা পে করে মূলত আপনি আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারলে আপনি পরীক্ষার পুরো দিন পর্যন্ত, অর্থাৎ পুরো পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা সার্বক্ষণিক সহযোগিতা পাবেন, সেই সঙ্গে হ্যান্ড নোট পাবেন ফ্রি, যেটা শুধু কোর্সের টাকা দিলে হবে, কোনো আলাদা হ্যান্ড নোট নেওয়ার জন্য টাকা পে করতে হবে না। তাহলে এই সমীকরণটিকে আমরা এখন সময়ের সাথে ব্যবকলন করে পাই। তাহলে ব্যবকলন করব, এ লেখা আছে ডি ডিভাইডেড ডিটি সমান, এখানে যে অংশটি আছে এই অংশটিকে ডি ডিভাইডেড ডিটি, তার মানে এল যে আছে এখানে এই টোটাল অংশটিও ডি ডিভাইডেড ডিটি, মানে ডিটি এই অবস্থায় আছে। তাহলে সমান এটাকে লেখা যায় যে আইটাকে আমরা সামনে লিখলাম, আর এই ওমেগা ডির সাথে ওমেগা ডি ওমেগা আর নিচে হচ্ছে ডিটি। তাহলে ডি ওমেগা ডিভাইডেড ডিটি সমান লেখা যায় আলফা, কেননা আলফা হচ্ছে ডি ওমেগা বাই ডিটি। তাহলে আমরা এখন লিখতে পারি যে I alpha, কেননা ডি ওমেগা ডিভাইড ডিটি সমান কি লেখা যায় আলফা, তার মানে এখানে সামনে যেহেতু আই আছে তাহলে I alpha. তাহলে কী সমান আমরা I alpha পেলাম DL by DT equal I alpha. কিন্তু আমরা জানি যে টর্ক যদি ক্রিয়াশীল না হয় তাহলে টি ইকুয়াল কী হবে, জিরো হবে, সেটা পরের অপশন। আর আমরা জানি যে টাউ সমান টর্ক, টাউ সমান I alpha, I alpha. তাহলে টাউ সমান হচ্ছে I alpha, তার মানে এখানেও I alpha, এখানেও কি I alpha. তার মানে এখানে বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে গরু সমান ছাগল, আবার গরু সমান ভেড়া। তার মানে আলটিমেটলি কি হয় যে গরু সমান ছাগল, গরু সমান ভেড়া, এরকম হয়েছে। অর্থাৎ এখানেও যেটা এখানেও সেটা। তার মানে এই দুইটা জিনিস বাদ যায়, বাদ গেলে আলটিমেটলি থাকে কি ডিএল বাই ডিটি, আর এখানে থাকে টাউ। তার মানে এখানে দেখেন এটাকে যদি আমি গরু চিন্তা করি, এটা গরু, তার মানে গরু সমান এটা ছাগল, আর এটা গরু সমান ভেড়া। তার মানে আমি লিখতে পারি কি ছাগল ইকুয়াল ভেড়া, তার মানে ডিএল বাই ডিটি সমান হচ্ছে টাউ, সেটা লেখা যায়। সেই জন্য আমরা লিখেছি 2 নং হতে পাই।
DL by DT equal হচ্ছে টাউ। তাহলে আমাদের প্রশ্নে বলা আছে টর্কের লব্ধি যদি শূন্য হয়, অর্থাৎ কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র যেহেতু চেয়েছে, তাহলে আমরা লিখতেই পারি টাউ ইকুয়াল 0, অর্থাৎ বস্তুর উপর টর্ক শূন্য যদি হয় তাহলে DL by DT equal T, এটা টাউ লিখতে পারি। কিন্তু পরক্ষণে আমরা এটাও লিখতে পারি যে এই টাউয়ের মানটা কত, শূন্য হবে, তাহলে DL by DT equal 0। তাহলে এই টাউ যদি 0 হয় তাহলে DL by DT equal 0। তাহলে ডিএল বাই ডিটি ইকুয়াল যদি 0, তাহলে আমরা বলতেই পারি যে টর্কের লব্ধি যদি শূন্য হয়, অর্থাৎ টর্ক যদি ক্রিয়াশীল না হয়, টর্ক যদি কাজ না করে, সেক্ষেত্রে কৌণিক ভরবেগের কোনো পরিবর্তন হবে না। তাহলে আশা করা যায় যে আপনারা এটা বুঝতে পেরেছেন যে এটা কীভাবে সমাধান করতে হয়। তো আমরা আমাদের হ্যান্ডনোটটিকে মূলত এভাবে সাজিয়েছি। তো আপনারা যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে নক করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন সমাধান কি? সমাধান কিন্তু এটা না, সমাধান হচ্ছে আমরা লিখতেই পারি যে ডিএল ইকুয়াল হচ্ছে 0। তাহলে ডি এখানে ক্ষুদ্র অংশ বিবেচনা করা হয়েছে, তার মানে এল ইকুয়াল 0। তাহলে এল 0 মানে কি? এলটা হচ্ছে কৌণিক ভরবেগ। তাহলে আমাদের অ্যান্সার আসলো এল ইকুয়াল 0। তো আগামী ক্লাসে আমরা কিছু কিছু ক্লাস ফ্রিতে দেবো। তো আপনারা যদি এই ভৌত বিজ্ঞানের লিখিত কোর্সে অংশগ্রহণ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং সেই সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।